টানা এক মাস ভাজাপোড়া খাওয়ার পরে ঈদের পর থেকে শুরু হয়েছে ডেজার্ট খাওয়া, আর মিষ্টি খেতে খেতে এখন মনে হচ্ছে কম তেলে ঝাল ঝাল কিছু বানিয়ে খাই। AssalamuAlaikum. আপনাদেরও মনে হয় আমার মতো অবস্থা হয়েছে, তাই না? চলেন আজকে কম তেলে ঝাল ঝাল একটা নাস্তা বানিয়ে ফেলি। প্রথমে একটা বাটিতে আমি 1.5 কাপ ময়দা নিচ্ছি, দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিচ্ছি সামান্য একটু ইস্ট। এখানে আমি আধা চা চামচের থেকেও কম ইস্ট ইউজ করেছি, মানে ইস্টের পরিমাণটা একদমই কম দিতে হবে। আর এখানে অ্যাড করছি আমি বেকিং পাউডার। আমি দিয়েছি আধা চা চামচের একটু বেশি বেকিং পাউডার, অর্থাৎ 1 চা চামচের একটু কম দিলেই হবে। আর দিয়েছি 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি লবণ, এটা আমি আধা চা চামচের মতো দিয়েছি। এখন এই সবগুলো শুকনো উপকরণকে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পানি অ্যাড করছি, হালকা গরম পানি অ্যাড করতে হবে। 1 কাপ পানি নিয়েছি আর অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা খামির তৈরি করতে হবে। তবে 1 কাপ পানি এখানে লাগবে না, আর পানিটা একদম হালকা গরম হতে হবে, কোনোভাবেই বেশি গরম হওয়া যাবে না। 1 টেবিল চামচ তেল দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মথে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ডোটা একদম সফট হয়ে যাচ্ছে। আর অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিব যাতে ডোটা মথে নিতে সুবিধা হয়। যেহেতু ইস্ট রয়েছে অনেক বেশি হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাই অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিব। আর সামান্য একটু তেল অ্যাড করে দিয়ে আমি ভালো করে মথে নিচ্ছি। 1.5 কাপ ময়দার জন্য 1 কাপের অল্প কম পানি লাগবে। ডোটাকে আপনারা অবশ্যই নরম করে বানিয়ে নেবেন। আমি ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি, আর যখন দেখবেন যে ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে না, একদম সফট হয়ে গিয়েছে, তখনই মথা বন্ধ করে দিয়ে আমি 1 ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি পুরটা তৈরি করছি, এর জন্য প্যানের মধ্যে তেল দিয়েছি, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচিটাকে হালকা একটু ভেজে নিয়েছি। হালকা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছুকে ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে আমি সামান্য একটু আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গাজর কুচি, একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। আর গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিব, যেহেতু গাজরটা একটু শক্ত তাই আগে ভেজে নিলাম নরম হওয়ার জন্য। তারপর আমি দিচ্ছি ক্যাপসিকাম কুচি, তারপর রেড বেল পেপার কুচি দিয়েছি, একটু নেড়েচেড়ে আবারও ভেজে নিচ্ছি। তো 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি বাঁধাকপি কুচি, তারপরে দিলাম লবণ আর দিয়েছি আধা চামচ গোলমরিচের গুঁড়া। এই সব কিছুকে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না সবজিটা একদম সফট হয়ে যাচ্ছে। সবজিটা যখন এরকম সফট হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 চা চামচ সয়া সস আর 1 চা চামচ টমেটো সস দিয়েছি। এখন এই সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে পুরো 1 ঘন্টা হয়ে গিয়েছে। তো 1 ঘন্টা পরে দেখেন ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। যেহেতু ইস্টের পরিমাণটা অনেক কম তাই ডোটা অনেক বেশি ফুলে যাবে না। তো আমি ডোটা থেকে 6টা লেচি কেটে নিব, এই জন্য প্রথমে একটু রোল করে নিলাম। তারপরে এভাবে নাইফ দিয়ে 6টা লেচি কেটে নিচ্ছি। আর এই ডোগুলো থেকে কিন্তু ইস্টের কোনো স্মেল আসবে না, যেহেতু ইস্টের পরিমাণটা খুবই অল্প ইউজ করেছি তাই ইস্টের কোনো স্ট্রং স্মেল এখানে একদমই পাওয়া যাবে না। যারা ইস্টের স্মেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো একটা খামির নিয়ে আমি একটু মোটা করে একটা রুটি বানিয়ে নিচ্ছি লম্বা করে, তবে রুটিটাকে খুব বড় করা যাবে না। এরপরে মাঝের দিকে আমি সবজি দিয়ে দিলাম, তারপর এভাবে টেনে বানের শেপ দিয়ে দিচ্ছি।
মানে রোল টাইপের শেপ একটা দিয়ে দিয়েছি। তারপরে এই সাইডগুলোকে আমি হাত দিয়ে সমান করে চেপে দিচ্ছি যাতে পুরোটা বেরিয়ে না যায়। তো রুটিটাকে আপনারা অবশ্যই একটু মোটা করে বেলে নেবেন, 2 ইঞ্চি পরিমাণ মোটা করে বেলে নেবেন। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আরও একটা খামির নিয়েছি, আবার একটু ময়দা ছড়িয়ে দিয়ে লম্বা একটা রুটি বেলে নিয়েছি যাতে খুব ভালো করে রোল করা যায়। দেখেন আমি কিভাবে করছি। আর এটা খুব ইজিলি সেট হয়ে যায়, কোনো কিছু ইউজ করতে হয় না, জাস্ট হাত দিয়ে একটু চেপে দিলেই হয়ে যায়। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে খুব ভালো করে প্যানটা গরম করে আধা কাপ পানি দিয়ে দিলাম। তারপরে বানিয়ে রাখা রোলগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, তবে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত বসিয়ে রেখেছি। পানিটা দেখেন অনেকটা শুকিয়ে গিয়েছে, আমি আরও কিছুটা শুকিয়ে নিব, তাই আবারও 1 মিনিট বসিয়ে রাখলাম। তো 1 মিনিট পরে ঢাকনাটা খুলছি, এখন কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার দিতে পারেন বা ঘিও দিতে পারেন। তো আমি 1 চা চামচ তেল দিয়েছি। আর তেলটা দেওয়ার 1 মিনিট পরে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে ইজিলি এগুলোকে উল্টে দেওয়া যাবে। দেখেন খুব ইজিলি কিন্তু উল্টে দেওয়া যাচ্ছে। আর এই তেলের মধ্যে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে আপনারা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর বাড়িয়ে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। জাস্ট ওই তেলটুকু দিয়ে এটা ভাজা হয়ে যাবে, এখানে আর এক্সট্রা কোনো তেল ইউজ করতে হবে না। আর আমি এভাবে ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। সেমভাবে এই গরম প্যানের মধ্যে আবারও আধা কাপ পানি দিয়ে আবারও 3টা রোল বসিয়ে দিয়ে ঢাকনা দিয়েছি। আর দেখেন শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে 1 চা চামচ তেল দিয়েছি। তারপর সেমভাবে ভেজে এগুলোকে তুলে নিয়েছি। মাত্র 5 মিনিটে তুলতুলে নরম এই ভেজিটেবল রোলগুলো খেতে এত মজা হয়ে থাকে যে আপনি যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। একদম কম তেলে কম সময়ে তুলতুলে নরম এই নাস্তাগুলো আপনারা সকাল বিকাল যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে ভীষণ মজা হয়ে থাকে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার মতো মিষ্টি খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন তারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে তো এই ধরনের নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। হোপসো আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই নাস্তাটা একবার বানালে আপনারা বারবারই বানাতে যাবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।